আপনার বাচ্চার জ্বর নেই, খাওয়া কম, খেলা নেই, চোখে সেই আগের মতো চঞ্চলতা নেই বলে আপনি ঠিক মনে মনে শান্তি পাচ্ছেন না? আজ আমি বলবো, বাচ্চা অসুস্থ মানেই সবসময় জ্বর, কাশি বা বমি নয়। কিছু নীরব সংকেত আছে যেগুলো বুঝতে পারলে আপনি অনেক আগে থেকেই ব্যবস্থা নিতে পারবেন। বাচ্চারা বড়দের মতো বলে না আমার শরীর খারাপ লাগছে, তারা আচরণ দিয়ে জানায়। তাই বাচ্চার অসুস্থতা বুঝতে হলে প্রথমে দেখতে হবে তার স্বাভাবিক আচরণগুলো বদলেছে কিনা। আপনার বাচ্চা যদি হঠাৎ করে খুব চুপচাপ হয়ে যায় বা অকারণে বেশি কাঁদছে, এটা প্রথম সংকেত। যে বাচ্চা সাধারণত খেলাধুলা করে, হাসে, দৌড়ায়, সে যদি হঠাৎ খেলায় আগ্রহ হারায়, তাহলে শরীরের কোথাও তো একটা অস্বস্তি আছে। দ্বিতীয় বড় সংকেত হলো খাওয়ার অভ্যাস। বাচ্চারা একদিন কম খেতেই পারে, কিন্তু যদি দেখা যায় একাধিক দিন ধরে খাওয়ার ইচ্ছা নেই, পছন্দের খাবারেও অনীহা, তাহলে সেটা ইগনোর করা ঠিক নয়। তৃতীয় সংকেত হলো ঘুম। বাচ্চা যদি হঠাৎ খুব বেশি ঘুমায় অথবা একদমই ঘুমাতে না পারে, বারবার জেগে উঠে ঘুমের মধ্যে কাঁদে, এগুলো শরীর ভালো ইঙ্গিত দিচ্ছে না। চতুর্থ সংকেত হলো চোখ আর মুখের ভাব। অসুস্থ বাচ্চাদের চোখে একটা আলাদা ক্লান্তি থাকে, চোখ নিস্তেজ লাগে, মুখে প্রাণ থাকে না। অনেক সময় মা বাবা বলেই ফেলেন, ওকে আজ ঠিক আগের মতো লাগছে না। এই অনুভূতিটাকে অবহেলা করবেন না। পঞ্চম সংকেত হলো পেট সংক্রান্ত সমস্যা। পেট ব্যথা, বারবার পেট ধরার কথা বলা, এসব অনেক সময় ভাইরাল বা খাবারজনিত সমস্যার শুরু। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো ইরিটেবিলিটি। বাচ্চা যদি সামান্য কথায় রেগে যায়, অল্পতেই বিরক্ত হচ্ছে, সব কিছুতে না বলে, অনেক সময় এটা শরীরের অস্বস্তির প্রকাশ। এখন একটা জরুরি কথা হলো, সব অসুস্থতায় সঙ্গে সঙ্গে মেডিসিনের দরকার হয় না, কিন্তু সব সংকেতকে ইগনোর করাও ঠিক না। আপনি যদি দেখেন ওর আচরণ বদলাচ্ছে, খাওয়া ঘুমের সমস্যা হচ্ছে, এনার্জি কম লাগছে, তাহলে প্রথমে বিশ্রাম দিন, জল খেতে দিন, হালকা খাবার দিন আর ওর উপর নজর রাখুন। কিন্তু যদি এই লক্ষণগুলো চব্বিশ ঘন্টা বা আটচল্লিশ ঘন্টার বেশি থাকে অথবা সঙ্গে জ্বর, বমি, শ্বাসকষ্ট যোগ হয়, তখন দেরি না করে ডাক্তার দেখান। সবচেয়ে বড় কথা হলো, আপনি আপনার বাচ্চাকে সবচেয়ে ভালো চিনেন। ওর মন, ওর পরিস্থিতি কীরকম আছে, এটা আপনিই ভালো করে বুঝতে পারবেন। ভালো থাকবেন, বাচ্চার খেয়াল রাখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন।